এখন তো আমরা ঢাকা ফিরে যাব, জানি না মানে আবার কবে আসবো, হয়তো এই সপ্তাহে আসতে না পারলেও এরপরের সপ্তাহে আসবো। আর আজকে আমাদের যে কাজটা সম্পূর্ণ করে গেলাম সেটা হচ্ছে আমাদের মোটর বসিয়েছি, এখন এই মোটরের পানি খাবো এবং সবাইকে মিষ্টি খাওয়িয়ে তারপর কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এখন আমাদের ঢাকা যেতে কতক্ষণ লাগে জানি না। তো ওই যে ওই পাশে কিন্তু কাজ চলছে, ওদেরকে একটু দেখান। তো ওইখানে কাজ চলছে। আর ঢাকা যে একটু শান্তিতে মানে ঘুমাতে পারবো যে আমাদের এই গাছগুলির যে মানে রোদে যে একটা তীব্র খরার মধ্যে যে একদম গাছগুলো শুকিয়ে গিয়েছিল সেটা থেকে একটু রেহাই পাইলাম। তো এখন দেখা যাক পরবর্তীতে গাছগুলো যখন রোদ উঠবে তখন পানি দিয়ে, মোটরের পানি হয়তো আমি প্রথম দিতে পারবো না, এখানে যে আপা আছেন উনি হয়তো পানি দিবেন গাছগুলোতে। আর পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই গাছগুলোর মধ্যে পানি দিয়ে মানে মোটরের পানি নিচে দেওয়ার যে একটা শান্তি, সে শান্তিটা হয়তো ফিল করতে পারবো। আর এখন হচ্ছে আমাদের মিষ্টি খাওয়ার পালা। যেহেতু মোটর বসানো শেষ, এখন সবাইকে মিষ্টি খাওয়াবো, আমরাও মিষ্টি খেয়ে তারপর চলে যাব। Tata, bye bye. এই পাইপটা দিয়ে কি করানো হবে?
এটা দিয়ে যে মোটর
মোটরের সাথে লাগবে না? যাক, তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হইলে আমরা কিন্তু সবাইকে মিষ্টি টিষ্টি খাওয়াইয়া চলে যেতে পারবো তাড়াতাড়ি করে। এই যে আমাদের মোটরের জন্য সবাইকে মিষ্টি খাওয়াবো। এই মিষ্টির জন্য মিষ্টি আমরা রাজাবাড়ি বাজার থেকে নিয়ে আসলাম। এই মিষ্টিগুলো এখন সবাইকে খাওয়াই তারপর আমরা সবার দোয়াটা নেব। মোটর বসিয়েছি, জানি না পানি কেমন। অনেক মোটরে আছে পানি একদম আয়রন বেশি থাকে। আর আমাদের এখনো যেহেতু কমপ্লিট হয় নাই, কমপ্লিট হইলে মিষ্টিটা মানে খাওয়ার পর আমরা পানি খেয়ে দেখবো। আগে পানি খেতে হবে, তারপর মিষ্টি খেতে হবে, কারণ মিষ্টি খাওয়ার পর পানি খেলে কিন্তু সেই ইয়াটা পাওয়া যাবে না। তো যাই হোক, মিষ্টি যেহেতু আনলাম, এখন এগুলো বিলি করতে হবে। আর একটা নাকি দুইটা প্যাকেট যেন আমার শাশুড়ির বাড়িতে, মানে আমার শাশুড়ি তো অন্য বাড়িতে থাকে, সেখানে পাঠানো হয়েছে। আর এগুলো হচ্ছে এই বাড়ির জন্য, এই বাড়ির আশেপাশে যারা আছে বা এখানে যারা কাজ করছে সবার জন্য এই মিষ্টিগুলো। তো সবাই দোয়া করবেন একটার পর একটা যেন আমরা এরকম নতুন নতুন কাজের আপডেট আপনাদেরকে দিতে পারি। যেখানে আমি আছি রাজাবাড়ি বাজারে, আমার শ্বশুর বাড়িতে। তো এখানে আমরা যে প্ল্যানগুলো করছি সেগুলো যেন আমরা একটার পর একটা সাকসেসফুলি সম্পূর্ণ করতে পারি, সেই দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, ঘোলা পানি আসছে, একটু পরে হয়তো পরিষ্কার পানি আসবে। বিসমিল্লাহ, গাছের ফল। ভাবছিলাম যে এটা ঢাকা নিয়ে যাব, কিন্তু এখানে সবাই আছে ময় মুরব্বি, ময় মুরব্বিকে তো একটু টেস্ট করাই যেতে হবে। এক হলো আমার শাশুড়ি আছে, আমার বড় ভাসুর আছে, এখানে আরো যারা আছে, গাছের ফল যেহেতু, এই কারণে এখান থেকেই মানে কেটে নিয়ে আমরা একটু খেয়ে দেখব।
ঠিক আছে, হইছে? হ্যাঁ হইছে তো।
পরবর্তীতে যেই
হ্যাঁ,
নাকি আরো বড় হইব?
গাছে ফলটা আছে সেটা না হয় আমার ছেলের জন্য নিয়ে যাব। সবাই দোয়া করবেন। আর খেয়ে দেখি কেমন, কিন্তু মনে হয় পরিপক্ক হয় নাই, মনে হচ্ছে যা মনে হচ্ছে
দেখি মনে হইতেছে তো।
না না, আর তো বড় হইব।
পরিপক্ক হয় নাই, কেটে ফেললাম আগেই, মানে ছিঁড়ে ফেললাম আগে।
না না, ঠিক আছে।
হুম।
ঠিক আছে, যাক, খুশি লাগতেছে।
ঠিক আছে।
বিসমিল্লাহ করে খাইতে কেমন, তারপরে আপনি খাইবেন। এখন আমার শাশুড়ি নাই যেহেতু কি করার, আপনি মুরব্বী, আপনি খাইবেন আগে। মানে আমার যাকে বলছি,
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, মিষ্টি ইয়া কেমন, টক না মিষ্টি?
হ্যাঁ। হুম।
আমার যা এখন খাবে না, আমার একটু দাও, একটু খাইয়া টেস্ট করে দেখি।